খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আরজিকর কাণ্ড কেটে গিয়েছে একটা বছর, গতকাল হয়ে গিয়েছে রাত দখল, আর আজ মানে শনিবার পরপর দুটি অভিযান, কিন্তু একটি রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক ভবন নবান্নের দিকে, অন্যটি মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাটের দিকে। কিন্তু এই দুই অভিযান সংক্রান্ত কোনো আবেদন, মেইল বা লিখিতভাবে কিছু পৌঁছেনি পুলিশের কাছে। শুক্রবারের সাংবাদিক বৈঠক থেকে এমনটাই বললেন এডিজি আইন শৃঙ্খলা জাবেদ শামীম সাহেব। তিনি জানিয়েছেন, আমরা সমাজ মাধ্যম ও সংবাদ মাধ্যমের থেকে পাওয়া খবর অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি। গত বছর যারা এই অভিযান করেছিল সেই ছাত্র সংগঠনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তবে তারা জানিয়েছে এই অভিযানের সঙ্গে তারা কোনোভাবেই জড়িত নয়। এরপরই এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার আদালতে রায় তুলে ধরে বলেন, নবান্ন অভিযান নিয়ে হাইকোর্ট বলেছে প্রতিবাদ মৌলিক অধিকার, তবে সরকারি সম্পত্তি নষ্ট ও হিংসা বেআইনি। এই হিংসা থেকে বিরত থাকা, সম্পত্তি নষ্ট না করা, এটা কিন্তু প্রত্যেকের কর্তব্যের মধ্যেই পড়ে। হাইকোর্ট আরও বলেছে, যদি প্রতিবাদ কর্মসূচি করতেই হয় তাহলে সেটা হবে আইন মেনে ও শান্তিপূর্ণভাবে করতে হবে, বা আমরা চাই, কোর্ট চাই সেটাই হোক। প্রয়োজনে রাজ্যের পক্ষ থেকে বিধিনিষেধ জারি করা যেতেই পারে। তার সংযোজন, নবান্ন রাজ্য সরকারের সচিবালয় আর নিরাপত্তার নিরিখে অত্যন্ত স্পর্শকাতর এলাকা। হাওড়ার নগরপাল প্রবীণ ত্রিপাঠী ইতিমধ্যেই নবান্ন চত্বরে ন্যায় সংহিতার 163 নম্বর ধারা বা আগের আইন অনুযায়ী 144 ধারা জারি করেছেন। সুতরাং নবান্ন সংলগ্ন এলাকায় সকল প্রকারের মিটিং, মিছিল, প্রতিবাদ নিষিদ্ধ। কিন্তু প্রতিবাদ তো গণতান্ত্রিক অধিকার। এদিন সেই কথাই উল্লেখ করে আদালতের রায় ধরে বিকল্প ব্যবস্থার কথা বলেছেন এডিজি দক্ষিণবঙ্গ। তার কথায়, হাওড়া পুলিশ প্রতিবাদের জন্যে নবান্নের উপযুক্ত বিকল্প হিসেবে সাঁতরাগাছি বাসস্ট্যান্ডকে চিহ্নিত করেছে। অন্যদিকে কালীঘাটের বিকল্পরূপে চিহ্নিত করা হয়েছে রানী রাসমণি চত্বরকে। অর্থাৎ এই দুই জায়গায় আন্দোলনকারীরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ দেখাতে পারবেন। বিকল্প জায়গা ছাড়া অন্য কোথাও জমায়েত হলে সেটা পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ করা হবে। সংগঠকদের জানাবো কোথায় কত বাস আসবে, কত মানুষ আসবে, পুলিশকে আপনারা এই বিষয়টি জানান। গোটা বিষয়টি কিন্তু শান্তিপূর্ণভাবে হোক, কিন্তু আইন অগ্রাহ্য হলে তার বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেওয়া হবে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মার দাবি, শনিবার বিকালে অভয়া মঞ্চের কালীঘাট অভিযান হওয়ার যে কথা রয়েছে তা সম্ভব নয়, পরিবর্তে জায়গা প্রদান করা হয়েছে। আর এই বিষয়ে হাইকোর্টে এখনও শুনানি চলছে। অন্যদিকে হাওড়ার নগরপাল প্রবীণ ত্রিপাঠী বলেছেন, সবাইকে অনুরোধ করব শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করুন, সাঁতরাগাছি বাসস্ট্যান্ডে মিটিং মিছিল করুন, সিসিটিভি, ড্রোন সব দিয়ে কিন্তু নজরদারি চলবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।